ভারতীয় গণপরিবহনের সবথেকে বড় মাধ্যম হলো রেল। দেশের কোটি কোটি মানুষ নিত্যদিন গন্তব্যে পৌঁছানোর জন্য রেলের ওপর নির্ভরশীল। দেশের বিভিন্ন প্রান্ত জুড়ে ছড়িয়ে রয়েছে রেল লাইন। তবে ভারতীয় রেলের এমন অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের অজানা। আমাদের মতো আম পাবলিক রেলপথে প্রায়শই যাতায়াত করে। রেল station আমাদের খুবই চেনা জায়গা। ছোট বড় জংশন যেমন স্টেশনই হোক না কেন, প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে শুরু হয়ে পরপর বাড়তে থাকে। কিন্তু ভারতে এমন একটি railwaystation আছে যার এক নম্বর প্ল্যাটফর্ম নেই। এটি দেশের একটি ব্যস্ততম রেল জংশন। রেল জংশন হলেও নেই এক নম্বর প্ল্যাটফর্ম, যা ভারতীয় রেলের এক অবাক বিস্ময়। নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। এই অনন্য স্টেশনটি বিহারের বারাউনি শহরে অবস্থিত। এই রেল স্টেশনের নাম বারাউনি জংশন। গঙ্গার ধার ঘেঁষে বারাউনি গ্রামের নাম থেকেই এই বারাউনি রেল স্টেশনের নাম, যা বিহারের বেগুসরাই জেলার মধ্যে অবস্থিত। বিহারের পুরনো রেল স্টেশনগুলির মধ্যে এটি অন্যতম। অত্যন্ত ব্যস্ত এই রেল জংশন হয়ে নানা প্রান্তে ট্রেন চলে যাচ্ছে। এই বারাউনি স্টেশনে কিন্তু এক নম্বর বলে কোনো প্ল্যাটফর্ম নেই। এই স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর দুই থেকে শুরু হয়েছে, তবে বাকি নম্বরের প্ল্যাটফর্ম রয়েছে। এখানে ন নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে। বারাউনি স্টেশনে আপনি খুঁজলেও কোনোভাবে এক নম্বর প্ল্যাটফর্ম পাবেন না। কিন্তু কেন এমনটা হলো? railway কর্মকর্তারাও নিশ্চিত নন কেন এক নম্বর প্ল্যাটফর্ম বাদ দেওয়া হয়েছে। এইরকম হওয়ার কতগুলি সম্ভাব্য কারণ রয়েছে। এই বারাউনি রেল জংশনে এক জায়গায় দুটি লাইন একসঙ্গে যুক্ত হয়েছে, তাই দু নম্বর প্ল্যাটফর্ম আসলে দুটি রয়েছে, যেখানে একটি আপ ও একটি ডাউন লাইন। আঠারোশো তিরাশি সালে বারাউনি রেল জংশন স্টেশনটি তৈরি হয়। তখন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে মালগাড়ি যাতায়াত করত, কিন্তু এলাকার চাহিদা অনুযায়ী নতুন বারাউনি রেল station তৈরি করা হয়, যা বারাউনি রেল জংশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে। তার ফলে একই নামে দুটি station খুব কাছাকাছি রয়েছে। নতুন বারাউনি রেল স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে শুরু হয়েছে। এটি তৈরি করা হবার পর বারাউনি জংশন স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়া হয়, তাই এই জংশন স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মটি নেই। অনেক খুঁজলেও সেখানে এক নম্বর প্ল্যাটফর্ম খুঁজে পাওয়া যায় না। এই কারণে বারাউনি জংশন স্টেশনটি একটি বিশেষত্বপূর্ণ railwaystation হিসেবে পরিচিত। সাথে থাকার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন।